আমাদের রাজ্যে শাসক দল এখন নেংটু ঘুরে বেড়াচ্ছে পিঠের চামড়া তুলে নেব আগামী দিনে হুশিয়ার করে দিলাম চার বোর জলমন্ডলের পক্ষ থেকে তোমাদেরকে শেষ করে দেব এত ধৈর্য ছুটি কেন আমার মনে হয় এখন হিংসা ত্রিপুরা বলা উচিত আমাদের আমাদের একটা ড্রাইভ দিতে হবে হিংসা মুক্ত ত্রিপুরা আমাদের একটা ড্রাইভ দিতে হবে হিংসা মুক্ত ত্রিপুরা সিপিআইএম এর বিরুদ্ধে আমার হুঙ্কারি আজকের দিন থেকে সাধু সাবধান হয়ে যাও অন্যথায় তোমাদের জীবন এবং যৌবন নিয়ে তোমরা সংকটে পড়বে এমন সংকটে পড়বে পিঠে চামড়া তুলে নেব আগামী দিনে হুশিয়ার করে দিলাম চারবোড় জনমন্ডলের পক্ষ থেকে তোমাদেরকে শেষ করে দেবো বিহারের ফলাফলের প্রায় তাৎক্ষণিক পর একটি মধ্যে ভারতীয় জনতা পার্টির আশ্রিত সমাজ বিরোধীদের দ্বারা এই বর্বর আক্রমণ শুরু হয়েছে বিরোধীদের উপরে বিশেষ করে এমনকি তাদের একজন প্রকাশ ক্যামেরার সামনে বলছেন যে সিপিআইএম কে এবং তাদের যদি কোনো কর্মসূচি তারা করে তাদের দৈহিকভাবে আক্রমণ করা হবে তাদের শিক্ষা দেওয়া হবে এই ঘটনাগুলি কি প্রমাণ করে যে বিহারের ফলাফল সম্পর্কে ভারতীয় জনতা পার্টি শুধু ত্রিপুরাতে না সারা দেশে তারা খুব গুরুতর সন্ধিধান ছিলেন গত বিশ বছরের অপশাসনে দুর্নীতি এবং জনগণ থেকে বিচ্ছিন্নতায় কাজে বিহারের রেজাল্টের পর যদি এটা তাদের বিরুদ্ধে যায় এটা সারাদেশে তাদের জবনিকা টন মধ্যেও যদিও বিহারে নির্বাচন মধ্যে কম্পন শুরু হয়েছিল কিন্তু সেখানে যদিও এগুলো আরো পরীক্ষা নিরীক্ষা আরো বিস্তৃতভাবে এই কি বলে এগুলা সম্পর্কে বিশ্লেষণ করার পর তারপর বলাই সমীচীন হবে কিন্তু প্রাথমিকভাবে সারা দেশ থেকেই এটা অভিযোগগুলো উঠছে বিভিন্ন মিডিয়া থেকে আঙুল তোলা হচ্ছে যে নির্বাচন কমিশন বিভিন্ন সময়তে তার দেওয়া তথ্য আর ফলাফল যে বিহারে যে সেখানে কোনো পলিটিক্যাল পার্টি স্বাধীনতার পর বাহান্ন সালের পর একশো একটা আসনে এই প্রতিযোগিতা করে পঁচানব্বইটা আসন জিতে গেছে এবং সেখানে প্রায় সত্তর শতাংশের কাছাকাছি ভোট পেয়েছে এটা বিহারের ইতিহাস কখনো হয়নি আর আরেকটা তথ্য ভেসে আসছে স্বয়ং মুখ্য নির্বাচন কমিশনার বলছেন বিহারের মোট ভোটার সাতশো বিয়াল্লিশ এই সাত কোটি বিয়াল্লিশ লক্ষ আবার ভোটের পর হিসাব বেরোচ্ছে ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ তার মানে একশো শতাংশের বেশি যদি তথ্য সঠিক হয়ে থাকে কিন্তু নির্বাচন কমিশন বলছেন সাতষট্টি শতাংশ তো এই ক্ষেত্রেতেই কি ধরনের বোঝাওনি কি ধরনের যে শাক দিয়ে মাছ ঢাকার অপচেষ্টা এখানে শেষ না যে নির্বাচন কমিশনের সেখানে পক্ষপাতিত্ব ঠিক নির্বাচনের দুদিন আগে প্রথম পর্বে নির্বাচন হওয়ার পরও যে সরকারি কোষাগার থেকে হাজার হাজার কোটি টাকা অনলাইনে সেখানে ভোটারদের প্রভাবিত করার জন্য টাকা দেওয়া হয়েছে এই অভিযোগ উঠে আসছে তবা এই ফলাফল হতো না অস্বাভাবিক ফলাফল কাজী এইভাবে একটা ম্যানিপুলেশন করে এই ফল হওয়ার পর ত্রিপুরাজ্যের বিজেপি যারা এই দিন গুনছিল হাফ ছেড়ে তারা বেঁচেছে কাজী এই যে অস্বাভাবিক প্রতিক্রিয়া ঠিক আছে বিহারে তারা জিতেছে বাজে পটকা ফাটাতেই পারে বিজয় মিছিল করতেই পারে কেউ আপত্তি করবে না একটা কোন ধরনের বিকৃত মানসিকতা অন্য দলের পার্টি লুট করতে হবে বিধায়কের নেতৃত্বে আগুন লাগাতে হবে বাড়িঘর জ্বালিয়ে দিতে হবে দোকানপাট লুট করতে হবে মোটা দানের চাঁদা তুলতে হবে এই হলো ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রের প্রতি তাদের কোনো শ্রদ্ধা ছিল না এখনো নেই থাকবে না শুধু তাদের বিরুদ্ধে নিন্দা বাক্য নয় আগামী দিন সমস্ত গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধভাবে এদের মোকাবেলা করাই হবে মূল কাজ গণতন্ত্র রক্ষার জন্য এবং দেশ থেকে এই গণতন্ত্র বিরোধী সংবিধান বিরোধী এই শক্তিকে হটানোর জন্য আজকে হয়তোবা এইভাবে দু একটা এই প্রতিষ্ঠানকে ভাড়া করে সাহায্য নিয়ে টিকে যাচ্ছে কিন্তু অনন্তকাল এভাবে যাবে না মানুষ ইচ্ছার কথা বলুন